উল্টা কথা ভাও করে দাও ওহে আমার গুরুদন, জন্মের আগে খাইতে গেলাম ভূতের বাড়ি নিমন্ত্রণ। এখন এই যে এই কথাটা যদি কেউ বোঝে তাহলে পিছনে যে কথাগুলো আছে সে বোঝার মতো তার জ্ঞান এসে যাবে। যেমন উল্টা কথা বাও করে দাও, তার মানে এই উল্টার মধ্যে বাও লুকিয়ে আছে। তখন গুরুকে জিজ্ঞাসা করা হচ্ছে যে উল্টা কথা ভাও করে দাও ওহে আমার গুরুদন, যে জন্মের আগে খাইতে গেলাম, সরি জন্মের আগে খাইতে গেলাম ভূতের বাড়ি নিমন্ত্রণ। তাহলে একটা মানুষ এই পৃথিবীতে জন্মই নেয় নাই, তাহলে ভূতের বাড়ি নিমন্ত্রণ সে কি করে খায়? আর ভূতের বাড়ি যেমন একটা বিষয়, এই যে মানব দেহটা একটা ঘর, আর ঘরেরই আরেকটা নাম আছে ভূত। যে জন্মের আগে খাইতে গেলাম ভূতের বাড়ি নিমন্ত্রণ, যেমন একটা ছেলে জন্মই নেয় নাই, তাহলে সে আবার নিমন্ত্রণ কি করে খায়? হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে এই পৃথিবীতে আমরা চলতে গেলে এবং দেখা গেছে যে আধ্যাত্মীক জগৎটা বুঝতে গেলে এরকম পল্লী কবি যেরকম জসিমউদ্দিন কিছু কবিতা লিখেছেন, তিনি পল্লী কবি লিখেছেন, কেউ বিভিন্ন বিষয় নিয়ে কবিতা লিখেছেন, কিন্তু আধ্যাত্মীক বা রুহানিয়াত জগতের জ্ঞানী যারা, Ruhani জগৎ থেকে যারা আল্লাহর তরফ হইতে জ্ঞান লাভ করছেন, তারা একমাত্র কবিতার ভাষায় যে যা কিছু লিখেছেন তা দেখা যায় আধ্যাত্মীক জগতের বিষয়। যেমন কিছু কিছু কথা শুনতে উল্টাই মনে হয়, আসলে কিন্তু উল্টা নয়, এর মধ্যে ভাও লুকাইয়া রয়, একমাত্র জ্ঞানীগুণীরা এখান থেকে খুঁজে লয়। তবে হে জগতবাসী, সে কথাটি হলো, উল্টা কথা ভাও করে দাও ওহে আমার গুরুদন, জন্মের আগে খাইতে গেলাম ভূতের বাড়ি নিমন্ত্রণ। এই যারে দিয়া দুনিয়া আলো, সে কেন গো দেখতে কালো, সাপের মণি ব্যঙ্গে নিল, ময়ূর পলায় কি কারণ। এই যে এখানে একটা কিছু বিষয়, যে আরেকটা কথা বলা হয়েছে যে হে গুরু ঠিক বলে যাও উল্টা তত্ত্বের বিবরণ। যেমন উল্টা কথা ভাও করে দাও ওহে আমার গুরুদন, জন্মের আগে খাইতে গেলাম ভূতের বাড়ি নিমন্ত্রণ। এখন এই যে এই কথাটা যদি কেউ বোঝে তাহলে পিছনে যে কথাগুলো আছে সে বোঝার মতো তার জ্ঞান এসে যাবে।
যেমন উল্টা কথা বাও করে দাও, তার মানে এই উল্টার মধ্যে বাও লুকিয়ে আছে। তখন গুরুকে জিজ্ঞাসা করা হচ্ছে যে উল্টা কথা ভাও করে দাও ওহে আমার গুরুধন, যে জন্মের আগে খাইতে গেলাম, জন্মের আগে খাইতে গেলাম ভূতের বাড়ি নিমন্ত্রণ। তাহলে একটা মানুষ এই পৃথিবীতে জন্মই নেয় নাই, তাহলে ভূতের বাড়ি নিমন্ত্রণ সে কি করে খায়? আর ভূতের বাড়ি যেমন একটা বিষয়, এই যে মানব দেহটা একটা ঘর, আর ঘরেরই আরেকটা নাম আছে ভূত। যে জন্মের আগে খাইতে গেলাম ভূতের বাড়ি নিমন্ত্রণ, যেমন একটা ছেলে জন্মই নেয় নাই, তাহলে সে আবার নিমন্ত্রণ কি করে খায়? সেটি হলো যে জন্মের আগে খাইতে গেলাম ভূতের বাড়ি নিমন্ত্রণ। এবার আরেকটি কথা আছে যে বাবার যেদিন মৃত্যু হলো সেই দিন মা যুবতী হলো, বাবার যেদিন মৃত্যু হইল সেই দিন মা যুবতী হইল, আগেই ছেলে জন্ম নিল, পাইনা কথা নিরূপণ। এরপরে আরেকটি কথা আছে যে পানির তলায় আগুন জ্বলে, শুকনায় দৌড়াদৌড়ি, বাবার বিয়ার তারিখ আনতে ছেলে গেল মামার বাড়ি। এই যে বিষয়টি, যে এই কথাটা যদি ব্যাখ্যা ভাঙ্গা হয় তাহলে উপরের ব্যাখ্যাটাও বোঝা হয়ে যাবে। সেটি হলো যে পানির তলায় আগুন জ্বলে, শুকনায় দৌড়াদৌড়ি, বাবার বিয়ার তারিখ আনতে ছেলে গেল মামার বাড়ি। আচ্ছা, এই কথাগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করে বলতে গেলে অনেক সময়ের দরকার, তবে শর্ট করে বা ছোট করে ভিডিও করা হলো, এতে যতটুকু শর্টকাট করে বলা যায় এবং জ্ঞানী এবং ধৈর্যশীল যারা তারা অবশ্যই এটা বুঝে নেবে যে পানির তলায় আগুন জ্বলে। দেখেন, আমাদের ভাষায় বা হিন্দু শাস্ত্রের ভাষায় যদি বলি, ব্রহ্মা বিষ্ণু শিব তিনে মিলে হয় এক জীব। আর মুসলমান শাস্ত্রে গিয়ে যদি বলি, আল্লাহ নবী আদম এই তিনজনে মিলিয়ে হলো একদম। তাহলে এই মানব বডির ভিতরে পানির স্থানটা কোথায়? এই পানির স্থানটা হলো আমার নাভির তলদেশে। আমার এই নাভির তলদেশে যদি এই পানির জায়গাটা থেকে থাকে তাহলে দেখবেন, আর এই পানিটা কি? এই পানিটা হলো যে পানির তলায় আগুন জ্বলে। মানুষের মধ্যে যখন সেই যৌবনী আগুনটা কোনো মানুষের মধ্যে এসে যায়, যৌবন এসে যায়, তখন কিন্তু যে পানির উৎপাদন হয়েছিল এই পৃথিবীর খাবার খাদ্য খেয়ে, তখন দেখা যায় সেই পানির মধ্যে আগুন জ্বলে। আর সেই আগুনটি কিসের? সেই আগুনটি হলো যৌবনী আগুন। এই জন্যই বলা হয়েছে যে পানির তলায় আগুন জ্বলে, শুকনায় দৌড়াদৌড়ি।
পিতা যখন বিবাহ করে নাই তখন কিন্তু শুকনাতেই দৌড়াদৌড়ি করছে, বাবাকে বলছে, বন্ধু বান্ধবকে বলছে, এমুককে বলছে, আমি বিবাহ করব, আমি বিবাহ করব। আচ্ছা, এর পরের কথাটি হলো যে বাবার বিয়ার তারিখ আনতে ছেলে গেল মামার বাড়ি। মামার বাড়ি যেমন প্রথম মামা লিখতে প্রথম ম আসে, তাহলে মাথা লিখতে প্রথম ম আসে। যে বাবার বিয়ার তারিখ আনতে ছেলে গেল মামার বাড়ি। এই রক্ত আমাদের দেহের ভিতরে রক্তটাই হলো পানি, আর এই পানির মধ্যে ছেলে নামের কীট এই রক্তের সাথে মিশে আছে। আর এই কীট রূপে সন্তানটি আমার মাথার মধ্যে বারবার নক করতেছে, আর তখনই বাবা এই শুকনায় দৌড়াদৌড়ি করতেছে, বিবাহ করবে। তখন কীট রূপে সন্তান মাথায় পাতায় যখন ঘুরতে থাকে, মাথায় যখন কিরিবিরি হয়ে গেছে, তখন কি হলো যে বাবার বিয়ার তারিখ আনতে ছেলে গেল মামার বাড়ি। তার মানে মাথার মধ্যে গিয়ে এই কথা টনটন করতেছে, খটখট করতেছে, নক করতেছে যে বাবার বিবাহ করতে হবে। যাই হোক, একটা গানের ব্যাখ্যা শেষ করতে একটা ঘন্টার সময় লাগবে, তবে আমি দুইটি কলির কথা বোঝানোর চেষ্টা করলাম। হয়তো এই পরবর্তী ভিডিওতে আমরা আপনাদেরকে এই আলোচনাগুলো শোনাবো ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই রাখছি, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।